আলহামদুলিল্লাহ, আজ আঠারোই মার্চ দুই হাজার চব্বিশ। আপনারা দেখতেই পারছেন আমাদের আল আমিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিং এর ছাত্রদেরকে আমাদের মাদ্রাসার দেখতে পারছেন মোহতামিম সাহেব নিজের হাতে ছাত্রদেরকে মিষ্টি খাওয়াইতে খাওয়াই দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটা দাওয়াত ছিল আল্লাহর রহমতে। তো এই আজকে আমাদের খাবার ছিল বিরিয়ানি, হ্যাঁ, তারপর সাথে মিষ্টি দেখতে পারছেন। তো আপনারা জানেন আমাদের মাদ্রাসা আল্লাহর ফজলে আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় একবার এতিম অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে, আমরা এদের খানা থাকা আপনাদের দান অনুদান উসিলায় মাদ্রাসার পক্ষ দিয়ে থেকে দিয়ে থাকি।
সজীববার হচ্ছে পরে গেল।
তাই আপনারা সকলে আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ে সহযোগিতা করবেন। আমাদের ঠিকানা হলো একশো দশ শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা।
না না
তো আপনারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই যারা এতিম অসহায় গরিবদেরকে ভালোবাসেন তারা আমাদের মাদ্রাসার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং ভিডিওটা যদি পারেন একটু শেয়ার করবেন, শেয়ার করে অন্য বাইরের কাছে ছড়িয়ে দিবেন। আপনারা তো কত ভালো ভালো খান, কত ভালোভাবে চলেন, কিন্তু আমাদের এতিম অসহায় বাচ্চারা ওইভাবে চলতে পাবে খাইতে পারে না। তো আপনারা যদি দান অনুদান করেন, আপনারা যদি ভালো একটু সহযোগিতা করেন, তাহলে আমরা তাদেরকে একটু ভালো খাওয়াইতে পারি, ভালো খাবারের ব্যবস্থা করতে পারি। তাই আপনারা সকলে একটু সহযোগিতা করবেন। এই এরা আল্লাহ আল্লাহ রহমতে হক্কানি হাফেজ হইতেছে, আলেম হইতেছে, এটার একটা সব, এটা একটা ন্যাক আমল আপনার আমল নামায় জমা হবে ইনশাআল্লাহ।
রহিম রহিম রহিম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।